তো গাইস, আজকে আমি তোমাদেরকে শেখাবো কিভাবে তোমরা এক স্পিনে বুয়া পাস পাবা। আর বুয়া পাস নিতে হলে তোমরা প্রথমে 200 থেকে 250 মতন ডায়মন্ড নিয়ে নিবা। 200 থেকে 250 মতন ডায়মন্ড নিয়ে চলে যাবা লাকি রয়েলে, যেয়ে বুয়া পাসে ওখানে স্পিন মারবা। আমরা মারবো 40 ডায়মন্ডের স্পিন, এক স্পিন পেয়ে যাবো আমরা। এই স্পিন পেলাম না, তাহলে আর কি করার, পরের স্পিন পেয়ে যাবো 100%, 100-র মধ্যে 200%। এখনও পেলাম না, 300%। এই স্পিন 300% পাবো। এই স্পিন গ্যারেনা, এই স্পিন 100%, 100। আর কি করার, এই স্পিন 500%, 500 কনফার্ম। এই স্পিন ডায়মন্ড কম। তো গাইস আমার আর কি করার। তো গাইস আমার কাছে টোকেন হয়ে গেছে অনেক কাটি, <clears throat> আমার কাছে অনেক টোকেন হয়ে গেছে, আমি টোকেন নিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারি। আর তোমরা ভুল করেও আমার মতন করে স্পিন মেরে হতে যেও না, না হয়। <laughs>